নমস্কার, আমি indranil sir. আজকে আবার চলে এসেছি aspiration study circle চ্যানেলে, সবাইকে স্বাগত। আজকে আবার ভোকাবুলারি নিয়ে গল্প বলবো, আজকে আবার ভজন হবে, ভোকাব ভজন হবে, আজকে আবার নতুন নতুন শব্দ শিখবো। চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি নাকি? আজকে আরেকটা গল্প, যেটা একটা সিটিকে নিয়ে, একটা ছোট্ট শহর। In a small city nestled between rolling hills and flowing rivers. Nestled মানে কি? অবস্থান করা। নেস্টলেড মানে হচ্ছে অবস্থান করা। অবস্থান করা যদি নেস্টলেড মানে হয় তাহলে এর সিনোনিম কি কি হতে পারে? সিনোনিম হবে সেটেলড হতে পারে, স্নাগেলড হতে পারে, শেল্টার্ড, ঠিক আছে। নেস্টলেড তো বললামই। অপোজিট কি কি হতে পারে? এক্সপোজড বা আনকভার্ড, যেটা ঢাকা নেই, যেটা ছড়ানো অবস্থায় রয়েছে, খোলা অবস্থায় রয়েছে, যেটার আশ্রয় নেই আর কি। তো যাই হোক, আহ মোট কথা একটা পাহাড় আর নদী, এর মধ্যেখানে একটা সুন্দর ছোট্ট একটা শহর, সেখানে দুজন অফিসার রয়েছে। কি কি নাম? রাঘব আর বিজয়। অনেকটা দেখো জয় বীরুর গল্পের মতো, শোলে গল্পের কথা মনে পড়ে যাবে। Were tasked with a probe. Probe মানে কি? প্রোব মানে হচ্ছে তদন্ত। প্রোব মানে হচ্ছে তদন্ত, তদন্ত বা অনুসন্ধান। পার্টস অফ স্পিচটা দেখে রাখবে, এটা নাউনও হতে পারে, ভার্বও হতে পারে, ঠিক আছে। তো প্রোব এর সাথে প্রিপোজিশন হিসেবে ইনটু বসে, এটাও তোমাদের জেনে রাখার দরকার। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন পরীক্ষাতে আসে, বিশেষ করে তোমাদের যাদের পুলিশের পরীক্ষা আছে সামনে, তাদের জন্য ইম্পর্টেন্ট একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। প্রোব মানে তদন্ত করা, এর সিনোনিম কি কি হতে পারে? অবশ্যই ইনভেস্টিগেশন, তোমরা অবশ্যই দেখে সিআইডি সবাই দেখে থাকবে, তো ইনভেস্টিগেশন, ক্রাইম, বুঝতেই পারছো। আচ্ছা, এনকোয়ারি হতে পারে, এক্সামিনেশন হতে পারে। অপোজিট কি হতে পারে? ইগনোর করে দেবো, আর তদন্ত করছি আর সেটাকে ইগনোর করে গেলাম, বেশিরভাগ ক্ষেত্রে আমাদের সেটাই হয়, তাই না? যাই হোক, আচ্ছা, আহ তাদের কি নিয়ে তদন্ত করা বলে করতে বলা হয়েছে? আহ তাদের তদন্ত করতে বলা হয়েছে series of unsettling events that had the local community on edge. দেখো, লোকাল কমিউনিটিকে অস্থির করে তুলেছে, এজ মানে অস্থির। এবার তোমরা বলবে দাদা এজ মানে তো অনেক কিছু হতে পারে, তোমরা অঙ্কের ক্ষেত্রে পড়ে থাকবে যে কিউবের এজ বলে দেয়, তাই না? তো দেখো এজ মানে আমরা জানি যে এজ মানে হচ্ছে ধার বা এজ মানে হচ্ছে প্রান্ত, কিন্তু এইখানে এই যে সেন্টেন্সটা আমি দিয়েছিলাম এইখানে কিন্তু এজ মানে হচ্ছে অস্থির। তো কনটেক্সটটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, সেই ভাবে একটা তোমার শব্দের কিন্তু মানে চেঞ্জ হয়ে যেতে পারে। তো দেখো বর্ডার বা ব্রিজ বা মার্জিন, এইগুলো কিন্তু প্রান্ত বা সীমানা হিসেবে এর সিনোনিম। আর যদি অস্থির হিসেবে সিনোনিম দেখি তাহলে কিন্তু অ্যানাক্সিয়াস, বুঝতেই পারছো, অস্থির বা তোমার প্রচন্ড ভয়ে অবস্থায় রয়েছে, উদ্বিগ্ন অবস্থায় রয়েছে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু পরীক্ষা অন্য একটা কাইন্ড অফ সিনোনিম দিয়ে দিতে পারে, তো তোমাদের সেটা কিন্তু মাথায় রাখতে হবে।
তো এদের অপোজিট কি হবে? সেন্টার, কারণ প্রান্ত থেকে আমরা বুঝতে পারছো কেন্দ্রতে এসেছি। ডিসঅ্যাডভান্টেজ হতে পারে, কাম হতে পারে, ঠিক আছে। দেখো কাম কখন হচ্ছে, দেখো যদি অ্যানাক্সিয়াস সিনোনিম হয় তাহলে অবশ্যই কাম শান্ত, তাহলে অ্যান্টোনিম হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছো। The city once known for its harmony, harmony মানে একতা, ঠিক আছে, একতা একসময় এখানে সিটিতে সবার মধ্যে ছিল। Was now a canvas of incompatible ideals. Incompatible মানে হচ্ছে অসঙ্গত, ইনকম্প্যাটিবল মানে অসঙ্গত। তাহলে দেখো এই সিনোনিম গুলো আমরা দেখে নিই। ইনকম্প্যাটিবল একটা অ্যাডজেক্টিভ, এর সিনোনিম কি হতে পারে? অসঙ্গত বললাম হচ্ছে মানে ইনকনসিস্টেন্ট, বুঝতেই পারছো কনসিস্টেন্ট মানে সঙ্গত, তাহলে কনসিস্টেন্ট এর সিনোনিম হয়ে যাবে, তাই না? হারমোনিয়াস একটু আগেই বললাম, তাহলে এর অ্যান্টোনিম হয়ে যাচ্ছে। কম্প্যাটেবল এগুলো এর অ্যান্টোনিম হয়ে যাচ্ছে। With different groups clashing over resources and ideology. Ideology মতাদর্শ নিয়ে, রিসোর্সেস তোমার যে ওখানে তোমার কাঁচা মাল রয়েছে বা যে সম্পদ রয়েছে তাই নিয়ে কতগুলো গ্রুপের মধ্যে ক্ল্যাশ হচ্ছে, সংঘর্ষ হচ্ছে। The heart of their investigation was the recent coalition. Coalition মানে হচ্ছে জোট, ঠিক আছে, আহ জোট, কোলিশন মানে হচ্ছে জোট, জোট বা সংঘবদ্ধতা, এটা একটা নাউন। সিনোনিম কি হতে পারে? জোট বা অ্যালায়েন্স। তোমরা দেখেছো পলিটিক্যাল পার্টিদের মধ্যে অ্যালায়েন্স হয়, যেমন একটু আহ, কিছুদিন আগেই তোমার যেমন ভোটে অ্যালায়েন্স হয়েছিল, ইন্ডিয়া অ্যালায়েন্স, তাই না? আহ, দেখবে এনডিএ বিজেপি অ্যালায়েন্স হয়। ইউনিয়ন হতে পারে, পার্টনারশিপ হতে পারে। অ্যান্টোনিম কি হতে পারে? ইউনিয়ন যদি সিনোনিম হয় ডিসইউনিয়ন হতে পারে, সেপারেশন হতে পারে, আলাদা আলাদা হয়ে যাওয়া। Formed between two unlikely factions of the city. This alliance, though powerful, অ্যালায়েন্সটা খুবই শক্তিশালী ছিল, was fraught. Fraught মানে কি? ফ্রট মানে হচ্ছে ভয়াবহ, ফ্রট মানে হচ্ছে ভয়াবহ। ফ্রট একটা অ্যাডজেক্টিভ, মানে তো বললাম ভয়াবহ বা উদ্বেগপূর্ণ। সিনোনিম কি কি হতে পারে? টেন্সড হতে পারে, অ্যানাক্সিয়াস হতে পারে, ডিস্ট্রেসড হতে পারে, ঠিক আছে। অ্যান্টোনিম হতে পারে কাম বা পিসফুল, শান্ত। আবার সেই একই কথা আসছে, যদি ভয়াবহ হয়, উদ্বেগ অবস্থায় থাকে, উদ্বেগপূর্ণ অবস্থায় থাকে, তাহলে অপোজিট কি হবে? সে শান্ত অবস্থায় রয়েছে। With internal disagreements and suspicions. Suspicion মানে জানো সন্দেহ। The incidence, incidence মানে হচ্ছে প্রসার। দেখো এখানে একটা জিনিস ভালো করে লক্ষ্য করে যে আমি কিন্তু ইনসিডেন্ট দিইনি, ইনসিডেন্ট আর ইনসিডেন্সের মধ্যে পার্থক্য আছে। ইনসিডেন্ট মানে হচ্ছে ঘটনা, ওটাও একটা নাউন, আর ইনসিডেন্স হচ্ছে হচ্ছে নাউন, যেটার মানে হচ্ছে ঘটনার হার বা ঘটনার প্রসার, ঠিক আছে। তো সিনোনিম কিন্তু আলাদা, একটু ডিফারেন্স রয়েছে দুটো শব্দের মধ্যে, মাথায় রাখবে। অকোয়ারেন্স হতে পারে, ফ্রিকোয়েন্সি হতে পারে, এই যে বললাম কি হারে ঘটনার হারটা কি, তো ফ্রিকোয়েন্সি হতে পারে, প্রিভ্যালেন্স হতে পারে। অ্যান্টোনিম কি কি হতে পারে? অ্যান্টোনিম হবে ঠিক খুব অল্প মাত্রায় হচ্ছে, অর্থাৎ রেয়ারিটি, ঠিক আছে, রেয়ারিটি হতে পারে।
আনইউজুয়ালনেস হতে পারে, এগুলো হয়ে যাবে এর অ্যান্টোনিম। অফ ডিসপুট, ডিসপুট মানে ঝগড়া বা বিবাদ, with the collision was higher than ever, মানে প্রচন্ড মাত্রায় বেড়ে গেছে, সবচেয়ে বেশি হয়ে গেছে, যা ছিল ইতিহাসে তার থেকে অনেক বেশি মাত্রায় ডিসপুট বেড়ে গেছে বা ঝগড়াঝাটি বেড়ে গেছে। লিডিং টু পাবলিক আনরেস্ট, সেটা পাবলিক আনরেস্ট দেখা দিয়েছে, মানে জনতার মধ্যে ঝামেলা দেখা দিচ্ছে। And a sense of disquieting tension in the air. Disquieting, quiet শব্দের মানে তোমরা জানো, কোয়াইট মানে হচ্ছে নিশ্চুপ, তাহলে ডিসকোয়াইট নাম শুনেই বুঝতে পারছো কি হবে। ডিসকোয়াইট মানে হচ্ছে অশান্তিকর বা অস্বস্তিকর, ঠিক আছে, অস্থিরকর, এটা একটা অ্যাডজেক্টিভ। সিনোনিম কি হতে পারে? ডিস্টার্বিং হতে পারে, আনসেটেলিং হতে পারে, অ্যালার্মিং হতে পারে, উত্তেজনাপূর্ণ, উত্তেজক। তাহলে অপোজিট কি হবে? কামিং বা soothing. It seemed to be a storm in a teacup, but the consequences was the far reaching. এটা প্রথমে মনে হয়েছিল storm in a teacup, কিন্তু পরে দেখা গেল যে এর ফলটা কিন্তু সুদূর প্রসারী। তাহলে ফার রিচিং মানে সুদূর প্রসারী বুঝে গেলে। স্টর্ম ইন এ টিকাপ, এটা একটা ইডিয়ম, আশা করি তোমরা অনেকে পড়েছো, যারা এসএসসির জন্য মোটামুটি পড়াশোনা করেছো তোমরা জানবে। স্টর্ম ইন এ টিকাপ মানে হচ্ছে ছোট ছোট জিনিস নিয়ে ঝামেলা করা বা খুচরো জিনিস নিয়ে অশান্তি করা, ঠিক আছে। স্টর্ম ইন এ টিকাপ এটা মানে হচ্ছে big fuss about something trivial, ছোট্ট, ট্রিভিয়াল মানে তুচ্ছ ব্যাপার, তুচ্ছ ব্যাপার নিয়ে হইচই করা মানে হচ্ছে স্টর্ম ইন এ টিকাপ। তাহলে এটা অ্যাকচুয়ালি তাদের মধ্যে মনে হয়েছিল অ্যাকচুয়ালি যে এটা তুচ্ছ বিষয়, কিন্তু পরবর্তীকালে দেখা গেল এটা একটা কিন্তু বড় ঝামেলা হয়ে দাঁড়িয়েছে, তাই না? As Raghav and Vijay delved deeper, তারা যখন অনেক গভীরে গেল, they uncover that city's woes. Woes মানে হচ্ছে দুর্দশা, ঠিক আছে, উজ মানে হচ্ছে দুর্দশা, উজ মানে হচ্ছে দুর্দশা বা দুঃখ বা কষ্ট, ঠিক আছে। সিনোনিম কি হতে পারে? ট্রাভেলস হতে পারে, সরো হতে পারে, মিজারিজ হতে পারে। অ্যান্টোনিম হয়ে যাবে জয়, তার মানে বুঝতেই পারছো দুর্দশা যদি হয় অপোজিটে কি থাকবে? হাসি বা খুশি, শান্তি, তাহলে জয়, হ্যাপিনেস, এগুলো হয়ে যাবে অ্যান্টোনিম। ওয়ার এক্সঅ্যাসারবেটেড, এক্সাসারবেটেড মানে কি? এক্সাসারবেটেড মানে হচ্ছে বাড়িয়ে দেওয়া, বাড়িয়ে দেওয়া, কোনো কিছু আহ, হঠাৎ করে বেড়ে যাওয়া, কোনো কিছু হঠাৎ করে মানে জিনিসটাকে আরো মানে কি বলবো আগুনে ঘি ঢেলে দেওয়া টাইপের, বুঝতে পেরেছো? আহ আরো খারাপ করে তোলা, অর্থাৎ বেশিরভাগ ক্ষেত্রে এটা খারাপ সেন্সই ব্যবহার হয়, ঠিক আছে। অ্যাগ্রেভেটেড হতে পারে, ওরসেন্ট হতে পারে, ইন্টেন্সিফাইড হতে পারে, ইন্টেন্স আমরা বলি না সিচুয়েশনটা খুব ইন্টেন্স, ঠিক আছে। তো অ্যান্টোনিম কি হতে পারে? এলিভেটেড বা ইমপ্রুভ, যেটা পজিটিভ ক্ষেত্রে আমরা ব্যবহার করি, বেশিরভাগ ক্ষেত্রে এক্সাসারবেটেড শব্দটা খারাপ অর্থে ব্যবহার করা হয়।
By a severe scarcity, scarcity of essential resources. Scarcity মানে কি? স্কারসিটি মানে হচ্ছে অভাব, স্কারসিটি মানে হচ্ছে অভাব। তোমাদের পুলিশের পরীক্ষায় এই শব্দটা ভীষণ ইম্পর্টেন্ট, আসতে পারে, অভাব বা ঘাটতি, ঠিক আছে। সিনোনিম কি কি হয়ে যাবে? শর্টেজ হবে, ডার্থ, এটা একটা ভীষণ ইম্পর্টেন্ট শব্দ। দেখো আমি যে শব্দগুলো খালি দিচ্ছি সেইগুলোই খালি পড়ো না, সিনোনিম গুলো দেখো, অ্যান্টোনিম গুলো দেখো। আজকে যদি তোমাকে স্কারসিটি না দিয়ে পরীক্ষায় ডার্থ দেয় তাহলেও যেন তুমি উত্তর করতে পারো। তাই খালি ওই শুধু ওইটাতেই ফোকাস করো না, আমি গল্পের মধ্যে শব্দগুলোকে আস্তে আস্তে ইনপুট করে দিই বা কিছু কিছু শব্দ রিপিটেশনেও রাখি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। আজকেও তোমরা পরবর্তীকালে দেখবে। আহ যাই হোক, যেটা বলছিলাম স্কারসিটি মানে হচ্ছে অভাব। তাহলে অভাব যদি থাকে তার অপোজিট কি হবে? অনেক পরিমাণে রয়েছে, অ্যাবান্ডেন্স, বুঝতেই পারছো, প্লেন্টি, প্রচুর পরিমাণে থাকা of essential resources, which has led to degradation. Degradation মানে হচ্ছে অবক্ষয়, ডিগ্রেডেশন মানে হচ্ছে অবক্ষয় বা ক্ষয়, ঠিক আছে। তাহলে সিনোনিম কি হতে পারে? ডিটেরিওরেশন হতে পারে, ডিক্লাইন হতে পারে, ডিজেনারেশন হতে পারে, ঠিক আছে। প্রত্যেকটার মানেই হচ্ছে ক্ষয় হয়ে যাওয়া বা কমতে থাকা। আর অপোজিট কি হবে? বাড়ছে, ইমপ্রুভ হচ্ছে, গ্রোথ হতে পারে, ইমপ্রুভমেন্ট হতে পারে। তাহলে কিসের ক্ষয় দেখা দিয়েছে তাদের মধ্যে? তাদের মধ্যে দেখা দিয়েছে ট্রাস্ট বা বিশ্বাস নিয়ে ক্ষয়, and cooperation in its habitants, তাদের যে বসবাসকারীরা ছিল তাদের মধ্যে, বাসিন্দাদের মধ্যে একটা কোঅপারেশন এবং ট্রাস্ট নিয়ে একটা অবক্ষয় দেখা দিয়েছে। The one vibrant community, vibrant মানে কি? ভাইব্রেন্ট মানে হচ্ছে প্রাণবন্ত, ভাইব্রেন্ট মানে হচ্ছে প্রাণবন্ত। ভাইব্রেন্ট শব্দটা পরীক্ষাতে ভীষণ আসে, বিশেষ করে এসএসসির পরীক্ষাতে তো অনেকবার এসেছে। প্রাণবন্ত বা সজীব অর্থে ব্যবহার করা হয়, এটা একটা সিনোনিম, সরি এটা একটা অ্যাডজেক্টিভ। তো এই সিনোনিম কি হতে পারে? লাইভলি হতে পারে, এনার্জেটিক হতে পারে, ডাইনামিক হতে পারে, ভিভিড হতে পারে। ভিভিড মানে প্রাণবন্ত, এই শব্দটাও কিন্তু পরীক্ষায় ভীষণ আসে, মাথায় রেখো। তাহলে অপোজিট কি হবে? নির্জীব বা তোমার কোনো নিরস যাকে বলে, তাহলে অপোজিট হবে হচ্ছে ডাল, লাইফলেস, এইগুলো হয়ে যাবে অ্যান্টোনিম। তাহলে এখন যেটা আগে আগে সময় যেটা একটা ভাইব্রেন্ট কমিউনিটি ছিল, এখন সেটা ডিভিশন হয়ে গেছে এবং সেটা সফিস্টিকেটেড সোশ্যাল ডাইনামিক দেখা দিয়েছে। সফিস্টিকেটেড শব্দটার মানে হচ্ছে জটিল বা কমপ্লেক্স, ঠিক আছে, জটিল বা কমপ্লেক্স। সিনোনিম তাহলে অবশ্যই একটু আগেই বললাম যে কমপ্লেক্স হবে, অ্যাডভান্স হতে পারে, রিফাইন্ড হতে পারে। তাহলে অপোজিট কি হবে? জটিল দেখলেই বুঝতে পারছো, তাহলে অপোজিট কি হয়ে যাবে? সিম্পল, ঠিক আছে। That neither of them had encountered before, এদের মধ্যে কেউ, এই যে রাঘব আর বিজয়, এদের মধ্যে কেউ কিন্তু এরকম জিনিস আগে কখনো এনকাউন্টার করেনি, ঠিক আছে। Raghav ever an omniscient thinker, omniscient thinker, omniscient মানে কি? এটা একটা ওয়ান ওয়ার্ড বলতে পারো। অমনিশিয়েন্ট মানে হচ্ছে আমরা বাংলায় যে বলি সব জানতা গামছাওয়ালা, অর্থাৎ যে সবকিছু জানে তাকে বলা হয় হচ্ছে অমনিশিয়েন্ট। তো অমনিশিয়েন্ট মানে হচ্ছে ওয়ান who knows everything, ঠিক আছে, সর্বজ্ঞ বা সর্বজ্ঞানী। আচ্ছা, অমনিশিয়েন্ট শব্দটা কিন্তু অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার হয়, নাউন হিসেবে ব্যবহার হয়, ঠিক আছে, এটা একটু মাথায় রাখবে।
Sensed there was more than met the eye, অর্থাৎ যা দেখতে পাচ্ছে তার থেকে কিন্তু চোখের সামনে যা দেখা যায় তার থেকে হয়তো ভেতরে অনেক বেশি কিছু রয়েছে। দেয়ার কোয়েস্ট, তাদের অভিযান শুরু হলো, ক্লু দেখ ক্লু খুঁজে বার করছে। They stumped stumbled upon, stumbled upon মানে হচ্ছে হঠাৎ আবিষ্কার করা। স্টাম্বেল শব্দটার মানে হচ্ছে হোঁচট খাওয়া। আচ্ছা, স্টাম্বেল আপন মানে হচ্ছে হঠাৎ আবিষ্কার করা, ঠিক আছে, এটা মাথায় রাখবে। আহ left over evidence, left over মানে কি? যেটা অবশিষ্ট রয়েছে। লেফট ওভার মানে হচ্ছে যেটা অবশিষ্ট রয়েছে। লেফট ওভার মানে যেটা অবশিষ্ট রয়েছে বা বাকি রয়েছে। এটাও নাউন হতে পারে, অ্যাডজেক্টিভও হতে পারে। সিনোনিম হবে রিমেইনিং, রেমন্যান্ট, ঠিক আছে, রেসিডিউ, এগুলো হচ্ছে তোমার অবশিষ্ট সিনোনিম বা লেফট ওভারের সিনোনিম। অ্যান্টোনিম কি কি হবে? কনজিউমড আর এক্সস্টেড। আচ্ছা, আমার একটা হঠাৎ করে একটা জিনিস মনে হলো, তোমাদের জিজ্ঞাসা করি। ধরো লেফট ওভার শব্দটা আছে, এটা একটু আগে বললাম যে লেফট ওভার নাউন হতে পারে, অ্যাডজেক্টিভ হতে পারে। তোমরা কমেন্ট করে জানাও যে দুটো সেন্টেন্স লিখবে, একটা সেন্টেন্সটা লেফট ওভার নাউন, একটা সেন্টেন্সে লেফট ওভার অ্যাডজেক্টিভ। আমি ক্লাসে অনেকবার করিয়েছি যে কিভাবে আমরা নাউন চিনতে পারি, কিভাবে অ্যাডজেক্টিভ চিনতে পারি, কিভাবে অ্যাডভার্ব চিনতে পারি, কিভাবে বুঝবো একটা সেন্টেন্সে, কিভাবে এমনি শব্দ দিয়েও সেটাকে ব্যবহার করে একটা সেন্টেন্সে বুঝতে পারবো। তো তোমরা কমেন্ট বক্সে জানাও, না পারলে বা কিছুক্ষণ পরে আমি কালকে সকাল নাগাদ নিজে লিখে দেবো, তোমরা চেষ্টা করো। আচ্ছা, ইন অ্যান অ্যাবান্ডন, একটা পরিত্যক্ত ওয়্যার হাউসে গিয়ে, on the outskirts of the city, outskirts মানে হচ্ছে বহির্ভাগ, ঠিক আছে। This evidence point to a hidden agenda behind the formation of coalition. এই এভিডেন্সটা কিন্তু একটা হিডেন এজেন্ডাকে খুঁজে বার করেছে, যেটা কিন্তু এই কোলিশন বা এই তোমার জোটের পিছনে ছিল। One that threatened to further destabilize the fragile, fragile মানে হচ্ছে ভঙ্গুর, social fabric of their community, যেটা তাদের সোশ্যাল কমিউনিটিকে থ্রেট থ্রেট হিসেবে দেখছিল, থ্রেট এনে দিয়েছিল। কারণ দেখো তারা আগে তো একসাথে ছিল, এখন তারা আলাদা হয়ে যাচ্ছে, অনেক অশান্তি দেখা দিচ্ছে। It was truly an Achilles heel of the coalition. আচ্ছা, তাহলে এটা জোটের একটা অ্যাচিলিস হিল ছিল। অ্যাচিলিস হিল মানে কি? সেন্টেন্সটা পড়ে কিছু বুঝতে পারছো? আশা করি পারছো। অ্যাচিলিস হিল মানে হচ্ছে দুর্বল দিক, ঠিক আছে। এটা একটা তোমার idiom, Achilles heel. Achilles heel মানে হচ্ছে weak or a vulnerable point, একটা দুর্বল দিক, ঠিক আছে। Realizing the gravity of the situation, সিচুয়েশনটার গুরুত্ব বুঝে, গ্র্যাভিটি মানে দেখো আবার একটা এরকম শব্দ, আমি যদিও এটার মানে আলাদা করে দিইনি, গ্র্যাভিটি আমরা জানি কিন্তু তোমার অভিকর্ষের ক্ষেত্রে গ্র্যাভিটি, গ্র্যাভিটেশন ব্যবহার হয়, গ্র্যাভিটি মানে কিন্তু গুরুত্ব হয়, গ্রেভ থেকে গ্র্যাভিটি কথাটা এসছে। Bijoy and Raghav, Raghav and Bijoy knew they had to act swiftly. Swiftly মানে হচ্ছে র্যাশলি, অর্থাৎ খুব তাড়াতাড়ি কাজ করতে হবে, to prevent any further disquieting events. দেখো ভালো লক্ষ্য করে আমি কিন্তু কিছু কিছু শব্দ রিপিট করেছি, যেমন ডিসকোয়াইটিং এখানে পেলে, এরকম শব্দগুলো কিন্তু অনেক রিপিট করা আছে, ইচ্ছা করে রিপিট করেছি যাতে তোমাদের বারবার করে মানেগুলো বুঝতে সুবিধা হয়। একই শব্দের বিভিন্ন বিভিন্ন জায়গায় প্রয়োগ করলে জিনিসগুলোর মানেগুলো আমরা আরো ভালো করে বুঝতে পারবো। দেয়ার প্রোব, আবার দেখো প্রোব রিপিট করে দিয়েছি, revealed a complex way of deceit. Deceit মানে হচ্ছে প্রতারণা, ঠিক আছে? অন্যদিন দেবো, একদিনে এত শব্দ তোমরা মনে রাখতে পারবে কি পারবে না এই জন্য দিইনি, সব আমি মানে বলে দিচ্ছি, সিনোনিম অ্যান্টোনিম আকারে অন্য কোনো গল্পে দিয়ে দেবো। Power struggles and incompatible, incompatible মানে যেটা সঙ্গত নয়, আবার ইনকম্প্যাটিবল এর সাথে একটা সিনোনিম আমরা আজকে অলরেডি পেয়ে গেছি, তোমরা কমেন্ট বক্সে জানাও কি শব্দ। Ambitions that underline the city's current state of degradation, মানে এই যে জিনিসগুলো তোরা এই তাদের যে তদন্ত, এটা একটা কমপ্লেক্স ওয়ে বা প্রতারণা, অর্থাৎ একটা প্রতারণা খুঁজে পেয়েছে তারা, যেইটা ছিল মেন কারণ এই যে তোমার কারেন্ট ডিগ্রেডেশন বা অবক্ষয় ঘটেছে তার পিছনে। Vijay a natural philanthropist, philanthropist মানে কি? ফিলান্থ্রপিস্ট মানে হচ্ছে যে পরোপকারী, যে অন্যের সাহায্য করে সেই ফিলান্থ্রপিস্ট, ঠিক আছে? One who loves mankind, helps humanity, বুঝতেই পারছো মানব হিতৈষী ব্যক্তিকে আমরা ফিলান্থ্রপিস্ট বলি। Insisted that peace could only be restored if fairness was ensured. Peace তখনই সম্ভব, শান্তি আনা তখনই সম্ভব যদি ফেয়ারনেস, ফেয়ারনেস থাকে। কোনো জায়গায় যদি তোমার ন্যায় জিনিসটাই না থাকে তাহলে সেখানে শান্তি কিভাবে থাকবে? তুমি চাও যে লোকে আজকে নর্থ কোরিয়ার মতন হোক, যে যেখানে লোকে সমস্ত কিছু অন্যায় মানে ন্যায্য হচ্ছে না, অন্যায্য হচ্ছে, তাও লোকে মেনে নেবে, সেটা তো সম্ভব না, না? অর্থাৎ ন্যায্যতা থাকলে এমনিতেই স্বাভাবিকভাবে শান্তি চলে আসবে পিছন পিছন বেশিরভাগ ক্ষেত্রে। ওয়ার্কিং টায়ারলেসলি, অক্লান্ত পরিশ্রম করে গেছে। The two officers manage to broker a peace deal among the warring functions, warring factions, addressing the scarcity of resources by establishing a fair and transparent distribution system. এই অফিসাররা কি করেছে, একটা পিস ডিল করে দিয়েছে যাদের মধ্যে সমস্যা হয়েছিল। কিভাবে করেছে সেটা একটা ফেয়ার আর ট্রান্সপারেন্ট সিস্টেম নিয়ে এসেছে, যার মাধ্যমে তারা এই সমস্যাটা সমাধান করেছে। They encourage leader not to cry over spilt milk. দেখো আবার একটা শব্দ তোকে অন্যভাবে তোমাদের রিপ্রেজেন্ট করেছি। তারা লিডারদের বলছে সামান্য জিনিস নিয়ে ঝগড়া করে কোনো লাভ নেই, but to look for solution, সমস্যা ছেড়ে দাও, সমাধানের দিকে মন দাও। এখান থেকে একটা আহ গানের কথা মনে পড়লো থ্রি ইডিয়টস এর, কনফিউশন ही কনফিউশন है, সলিউশন कुछ पता नहीं, সলিউশন जो मिला था साला কোশ্চেন क्या था पता नहीं। অর্থাৎ আমরা এমন সমস্যার মধ্যে উলঝে যাই যে আমাদের সমাধান দেখতে পাই না, যখন আমরা সমাধানে পৌঁছাই ততক্ষণ হয়তো সমস্যাটাই থাকে না। এটা আমাদের জীবনের একটা বড় দর্শন। যাই হোক, their effort help to restore a sense of unity and a cohesion among citizens. তাদের এফোর্টটার মাধ্যমে সিটিজেন যারা যে বাসিন্দা ছিল তাদের মধ্যে কিন্তু একটা ইউনিটি দেখা দিচ্ছে, একটা বন্ধন দেখা দিচ্ছে, paving the way for a more sophisticated and harmonious society. Paving the way এটাও একটা ইডিয়মের মতন বা একটা ফ্রেজ বলতে পারো, ঠিক আছে? পেভ মানে এমনিতে তো খোঁড়া, পেভ দা মানে স্টোন চাপা দেওয়া, বুঝতে পেরেছো? আর পেভিং the way মানে কি একদম নতুন রাস্তা খুঁজে পাওয়া, for a more sophisticated and harmonious society, ঠিক আছে?
The story of Raghav and Vijay become a legend in the city. তাদের গল্প কিন্তু শহরে একদম মানে ছেয়ে গেছে। A reminder of how compassion, understanding and relentless probe into the root causes of conflict. এই যে তোমার কম ভালোবাসা দিয়ে বুঝে মানুষকে তদন্ত, মানুষের মানুষকে বুঝে নিয়ে নির্বাক তদন্তের মাধ্যমে কিভাবে একটা সমস্যা বা দৃঢ় প্রবলেমের সমাধান করা সম্ভব, তাই না? ওরা কিন্তু এটা বুঝিয়ে দিয়েছে। And disquieting situation into opportunity for growth and reconciliation. Reconciliation এটার মানে হচ্ছে পুনর্মিলন, ঠিক আছে? আহ মিলন বা পুনর্মিলন বা শান্তি স্থাপনের ক্ষেত্রে শব্দটা ব্যবহার করা হয়। রিউনিয়নের সিনোনিম হতে পারে, সেটেলমেন্ট হতে পারে, এগ্রিমেন্ট, হারমোনি, এগুলো সিনোনিম হয়ে যায়। অ্যান্টোনিম কি হবে? স্বাভাবিকভাবে ঝামেলা বা বিবাদ, কনফ্লিক্ট, ডিসকর্ড, ডিসপুট। একটু আগে আমরা পেয়েছি কিন্তু প্যাসেজের মধ্যে ডিসপুট শব্দটা। আচ্ছা, এই ডিসকর্ড দিয়ে একটা ইডিয়ম মনে পড়লো, অ্যাপেল অফ ডিসকর্ড মানে জানো কি? আশা করি জানো, লেখো কমেন্টে লেখো, তারপরে বলবো, সব তো বলেই দিতে পারি, লেখো আগে। Their journey highlighted importance of facing insurmountable difference with courage and finding common ground amidst, amidst মানে হচ্ছে মধ্যেখানে, ঠিক আছে, ডিসগ্রেডেশন অ্যান্ড স্কারসিটি, ঠিক আছে। তাদের জার্নিটা এই একই জিনিস, এইখানে একই লাইনের কথা বলা আছে যে তাদের জার্নির মাধ্যমে আমরা বুঝতে পেরেছি যে সাহস থাকলে, যদি সঠিকভাবে সঠিক চিন্তা ভাবনা থাকে, সঠিক উদ্দেশ্য থাকে, তাহলে কিন্তু সমাধান খুঁজে পাওয়া সম্ভব। দেয়ার পারসিস দেয়ার পারসিস্টেন্স, পারসিস্টেন্স মানে হচ্ছে অধ্যাবসায়, যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট তোমাদের চাকরি পড়াশোনার ক্ষেত্রে। Prove that action speak louder than word, এটা একটা ইডিওম্যাটিক ফ্রেজ, এটা শব্দটার মানে অনেকেই তোমরা জানো, অনেকবার পড়েছো, অনেক গল্প ছিল ছোটবেলায়, ঈশপের গল্প, যেগুলো নীতিকথা ছিল এটা। Action speak louder than word মানে হচ্ছে কাজের চেয়ে, কথার চেয়ে কাজ বেশি শক্তিশালী, ঠিক আছে। Deeds matter more than words, deeds মানে হচ্ছে কাজ বা কর্ম। Raghav's role as a true altruist, এ দেখো অ্যালট্রুইস্ট কিন্তু ফিলান্থ্রপিস্টের কাছাকাছি, ঠিক আছে। তো এটা পরীক্ষায় আসতে পারে। One who is unselfish and care for others, altruist, ঠিক আছে, পরোপকারী। আর যে বললাম যে নিঃস্বার্থপর, যে নিজের স্বার্থ দেখে না। তো এইখানে মাথায় রাখবি সেলফিশ, সেলফ ব্যাপারটা যখন থাকবে তখন সেটা আলট্রুইস্ট হবে, আর যখন এই ম্যানকাইন্ড থাকবে তখন সেটা ফিলান্থ্রপিস্ট হবে, যদি না দুটোই অপশনে থাকে। বেশিরভাগ ক্ষেত্রে একটাই অপশনে পাবে, দুটো একসাথে অপশন পাবে না, কারণ কাছাকাছি সিনোনিম, সিনোনিমাস দুটোই কাছাকাছি, সামান্য গরমিল রয়েছে, ব্যবহারের পার্থক্য রয়েছে। And Vijay's determination as a stoic, stoic মানে কি? স্টোইক মানে হচ্ছে নির্বিকার, স্টোইক মানে হচ্ছে নির্বিকার, এটা একটা ওয়ান ওয়ার্ড বলতে পারো। স্টোইক মানে হচ্ছে যে তোমার পেইন যেরকম ভাবে সহ্য করে আর খুশিও সেরকম ভাবে সহ্য করে, নির্বিকার ব্যক্তি, ঠিক আছে, যে খুশিতেও বিশাল খুশি হয় না, আবার দুঃখতেও বিশাল দুঃখ পায় না।
Left behind a legacy, legacy মানে কি? ঐতিহ্য বা উত্তরাধিকার। লেগাসি মানে হচ্ছে ঐতিহ্য বা উত্তরাধিকার। সিনোনিম হতে পারে হেরিটেজ, ইনহেরিটেন্স, বিকোয়েস্ট। আর অপোজিট কি হবে? পজিশন মানে হচ্ছে অধিকার, তাহলে ডিসপোজিশন হবে, লস হতে পারে, এগুলো হয়ে যাবে antonym. Of hope of future generation, hope for future generation. It becomes crystal clear that with teamwork you could even move mountain. যদি তোমাদের মধ্যে একতা থাকে, যদি তোমাদের মধ্যে বিশ্বাস থাকে নিজেদের মধ্যে, তাহলে তুমি মাউন্টেনে মুভ করতে পারবে। তাহলে মুভ মাউন্টেন আবার একটা শব্দ যেটা মানে হচ্ছে কি to achieve something very difficult, যেটা খুবই কষ্টসাধ্য তাও সেটা করে ফেলা যায়, ঠিক আছে, অসম্ভবকে সম্ভব করা। তো আজকের গল্পটা এখানেই শেষ হয়ে গেল। আহ আমি প্রতিবারের মতন আবার গল্পটা বাংলায় দিয়ে রেখেছি, তোমরা চাইলে দেখতে পারবে। সুন্দর গল্পের মতন করে পড়ে ইংরাজি শব্দগুলো পাশে দেওয়া আছে, সেইগুলো একবার পড়ে নিও। এই পিডিএফ যেটা রয়েছে এটা টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো। আর ক্লাস কিন্তু আমাদের চলছে, আমাদের graduate batch, under graduate batch প্রতি মাসে চালু হচ্ছে। এই ছাব্বিশ তারিখ পড়ে গেছে, এখনো একটা ডেমো ব্যাচ চলছে। আমাদের নাম্বারগুলো এখানে স্ক্রিনে দেওয়া রয়েছে, তোমরা চাইলে কন্ট্যাক্ট করতে পারো। আজকের মতো আসছি, টাটা।